কমে গেল। হাদির ষোলোতম দিন আজকে চলতেছে। এভাবে ঘন্টা গেছে, এভাবে মিনিট গেছে, ঘন্টা গেছে, দিন যাইতেছে। এক সময় শোনা যাবে মাস চলে যাইতেছে, এক সময় শোনা যাবে বছর চলে যাইতেছে। কিন্তু এই সরকার যদি এইভাবে এই ধরনের দায়িত্ব নিয়ে পালন করে, তাহলে মাসের পরে মাস, দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে যুগ, যুগের পরে যুগ চলে যাবে, কিন্তু হাদির হত্যার বিচার আমরা দুই চোখে দেখব কিনা আমি জানি না। তবে আমার বিশ্বাস, যদি জাতীয়তাবাদের বিশ্বাসী তারা যদি বিএনপিকে জনগণ যদি একটা ভোট দেয়, দিয়ে সরকার গঠন করে, তাহলে আমি একশো পার্সেন্ট না দিলেও সাড়ে নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বলতে পারি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র সন্তান আমার বড় ভাইয়া এই হাদি হত্যার বিচার পৃথিবীর কেউ না করলেও তারেক রহমান ইনশাআল্লাহ হাদি হত্যার বিচার করে বিশ্ববাসীকে দেখিয়ে দেবে বিচার কাকে বলে, what is call the justice এবং কত প্রকার জাস্টিস সেটা দেখায় দেবে। ধন্যবাদ।